Hello guys, welcome back to my new blog. তো আজকে আমি যাচ্ছি আমাদের পাড়াতেই। আমাদের পাড়াতে কতগুলো শিব মন্দির আছে তোমাদেরকে দেখাবো, আর প্রত্যেকটা শিব মন্দির তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। সঙ্গে কে কে যাচ্ছে তাদেরকে তো তোমাদের সাথে পরিচয় করিয়ে দেবো। আর তাহলে চলো যাওয়া যাক আমাদের পাড়ার। বলো তো, ঝুমকি পাল, লালটুস, লালটুস। তো আমরা সবাই মিলে যাচ্ছি, আমার দুই জা, দুই মেয়ে, না তিন মেয়ে এক ছেলে, সবাই মিলে যাচ্ছি আমাদের পাড়ার শিব মন্দির ঘুরতে। তো বাড়ি থেকে বেরোয় 10 পার মধ্যেই আছে আমাদের এটা হরগৌরী মন্দির। এখানে চড়ক পূজা হয়। এটা হচ্ছে আমাদের ফার্স্ট মন্দির, শিব মন্দিরই। ভেতরে আর যাব না, ভেতরে আর যাব না। দেখতে পারলা ওই যে আমাদের বাড়ি, আর এটা হচ্ছে ফার্স্ট মন্দির।
প্রথম মন্দিরটা ঘুরেই চলে যাচ্ছি দ্বিতীয় মন্দির। এটাও নদীর পাড়ে একটা শিব মন্দির। সেখানে আমরা তিন জা তিন মেয়ে মিলে চলে যাচ্ছি এখানে ঘুরতে। যেতেই দেখি এখানে প্রসাদ বিতরণী হচ্ছে। তবে আমরা আগে মন্দিরটা দর্শন করে নিই, ঠাকুর প্রণাম করে নিয়ে তারপর প্রসাদ দেবো। এখানে ভোলে বাবাটাকে খুব সুন্দর সাজিয়েছে। এখান থেকে দুই মেয়ে মিলে প্রসাদ নিয়ে নিচ্ছে। এখন আর খাবো না, প্যাকেট করে গিয়ে নিয়ে চলে যাচ্ছি। মন্দিরটা খুবই সুন্দর। তো এখানে এসেছি 2 বছর হলো। আর আমাদের বাড়ির পাশের জায়গাটা আমার কেন জানি না খুবই ভালো লাগে। গ্রাম্য পরিবেশ আমার ভীষণ পছন্দের। বাড়ির পাশে আছে নদী, এই নদীর পাড়ে আমরা প্রায়ই যাই।
দেখো এখানে নদীর পাড় দিয়ে যাওয়ার সাথে সাথে কত বড় কুল গাছ, আর এখানে অনেক কুল <laughs> সেহসি অনেক চেষ্টায় কুল পাড়ার। আর আমরা দুই যার কোনো দিকে তাকায় না, তোরা খায়া ফেলে দিছি, আমি পাইলামই না।
আমি অনেকগুলো পাইছি।
নে নে সেহসি নে, কালকে মাখা। মা কি করো? এত বড় গাছ। দেখো হাতটা সরা দেখাইতে দে। দেখো ফাইনালি আমরা কতগুলো কুলের কালেকশন করলাম। আসি পূজা ঘুরতে, এখানে কুলের কালেকশন চলতেছে।
আমার সব পকেটে মধ্যে রাখা হচ্ছিল।
ওই যে ছোট্ট ওদিক দিয়ে আসতো বলতে একটা প্লাস্টিক নিয়ে আসতো। এখন আমরা কুল রাখার জন্য গাড়ি নিয়ে এসেছি। এতগুলো কুল কোথায় রাখবো তার জন্য না। তো আমরা এখন চলে যাচ্ছি আরো একটা শিব মন্দিরে। পিছনে লাইন দিয়ে দিয়ে সবাই আসছে। তো সামনেই আর একটা শিব মন্দির আছে আমাদের বাড়ির পাশেই নদী।
আর নদীর মধ্যে ঝাঁপ মারলো।
নদীর মধ্যে ঝাঁপ মারবো না, এই যে নদী, কত সুন্দর নদী, অনেক।
আমি একটা জায়গায়
আর আমরা নদীর পাড় দিয়ে যাচ্ছি। আর একটা শিব মন্দিরে চলে আসছি, এখানেও প্রসাদ বিতরণী হচ্ছে। আর এখানে সবাই ওইখানে প্লাস্টিকের মধ্যে ভরতেছে যে নিয়ে নিয়ে। সব থেকে বেশি কে নিল রে? সব থেকে বেশি নিছে ওর মা। খিচুড়ি এখান থেকে নিচ্ছে, ওইখানে গিয়ে রাখতেছে। এতক্ষণ তো নদীর পাড় দিয়ে যাচ্ছিলাম শিব মন্দিরে, এবার নদীর পাড়ের সাথে আমাদের এখানে খুব সুন্দর একটা ফরেস্ট আছে। এখন ফরেস্টের মধ্যে আছে শিব মন্দির, সেখানে চলে যাচ্ছি। এই যে দেখো কত সুন্দর ফরেস্ট, একদম ঘনা জঙ্গল।
আমাদের এটার নাম গ্রিন ফরেস্ট।
Green forest. টাকা। এই যে আমাদের কোয়েল, পায়ে ব্যথা তাই হাঁটতে পারবে না, গাড়ি করে যাচ্ছে আমাদের সাথে। খিচুড়ি কালেকশন হয়েছে না আরো করবি? না, এখান থেকে করিস একটু।
যাচ্ছি তো এখানে, এখানে একটু ভালো।
হ্যাঁ।
ফরেস্টের ভেতর দিয়ে যেতে গিয়ে দিদির সাথে দেখা, দিদি কিন্তু এখানে খিচুড়ি প্রসাদ খাচ্ছে। দেখেই বলছে আমাকে ভাইরাল করে দিবি। তোমাদেরকে ভয়েসটা শোনাতে পারলাম না, কারণ এখানে খুব জোর মিউজিক চলছে। তো বনের মধ্যে দিয়ে চলে যাচ্ছি, বনই বলতে পারো, বনের মধ্যে দিয়ে চলে যাচ্ছি আরও একটা মন্দিরে। তো এই মন্দিরটা না খুব সুন্দর, এখানে কিন্তু চড়ক পূজার হাজরা চালানটা হয়, মানে হাজরা চালান না, হ্যাঁ হাজরা চালানটা এখানে হয়। তো আমরা সবাই কিন্তু রাত্রি 2টো 3টার সময় এখানেই থাকি। আর এক মাস পরে সেটাও তোমাদেরকে শেয়ার করবো। এখানে ঠাকুরের মন্দিরটা কিন্তু খুবই সুন্দর, আমার তো ভীষণ ভালো লাগে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। বটপাকুড় গাছটা তো বিশাল বিরাট পরিমাণের বড়। আর এখানে কিন্তু সবচেয়ে বড় কথা, এখানে কিন্তু একটা ঠাকুর নেই, এখানে 3-4টা ঠাকুর আছে, সাথে কিন্তু নন্দী আছে। তো খুব ভালো লাগছে, দাঁড়াও একটু প্রণাম করে নিই। আর তারপরেই চলে যাই আরও একজন শঙ্কর ভোলানাথ, হর হর মহাদেব। আমাদের মহাদেব কিন্তু এখানে অনেকগুলো আছে। তো এই মন্দিরটাতে যারা আসতে চাও তারা কিন্তু অবশ্যই আসবে, ভীষণ ভালো লাগবে, মন প্রাণ শান্ত হয়ে যাবে। এরপরে এখান থেকে প্রসাদ নিব, এক জায়গা থেকেও নেওয়া হয়নি, এখান থেকে প্রসাদ নিয়ে প্রসাদ হাতে করে কিন্তু বাড়িতে চলে যাব। আমাদের ছোট্ট ব্লগটা কেমন লাগলো জানাবে। মাঝে যে এতগুলো কুল পাবো ভাবিনি।